পৈতৃক সম্পত্তির উপরে কন্যাদের জন্য চরম সুখবর প্রদান করা হলো। এখন থেকে পৈতৃক সম্পত্তিতে কন্যাদের সম্পত্তি প্রদানের ক্ষেত্রে এই নিয়ম নীতি অবলম্বন করার মাধ্যমে কন্যাদের সম্পত্তি প্রদান করা হবে। তাহলে কি বিষয়ে সুখবর প্রদান করা হলো এবং ওই সুখবরের ভিতরে বিস্তারিতভাবে যে বিষয়গুলো আছে আজকের ভিডিওতে মূলত আমি এই সম্পর্কে আলোচনা করব। সাধারণত আমরা জানি যে বিগত যে সরকার ক্ষমতায় ছিল ওই সময়ে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন পাশ করা হয়েছিল এবং ওই আইনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল সম্পত্তির মালিকানা পাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা থাকবে না এবং ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা পাবে তারা তাদের ন্যায্য অধিকার অনুযায়ী যতটুকু পাওনা সেই পাওনা অনুযায়ী তারা তাদের সম্পত্তি পাবে। এমত অবস্থায় অনেক সময় দেখা যায় যে অনেক জমির প্রকৃত মালিক যারা আছে তাদের প্রকৃত ডকুমেন্টস বা মালিকানা প্রমাণ করার জন্য যে প্রয়োজনীয় দলিল দলিল আদি সেই বিষয়গুলো থাকার পরেও অনেক ব্যক্তি আছে তারা জোরপূর্বক বা ক্ষমতার অপব্যবহার করে বা জবরদখলের মাধ্যমে অনেকের সম্পত্তি তারা অবৈধভাবে ভোগ দখল করত। এমনকি সেই সম্পত্তির উপরে তারা নিজেদের মালিকানা সত্ত্ব তৈরি করার জন্য ফলস দলিল বা আপনার অবৈধ দলিল তৈরি করে নেওয়ার মাধ্যমেও তারা এই মালিকানাটাকে স্থায়ী করার চেষ্টা করত। এর অন্যতম প্রমাণ হিসেবে আমরা দেখেছি যে তৎকালীন প্রতিরক্ষা প্রথমে তথ্যমন্ত্রী, পরবর্তীতে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভাই এবং হাসান মাহমুদ সহ ওনারা এভাবে নামে বেনামে অজস্র সম্পত্তি ওনারা কিন্তু অবৈধভাবে দখল করার মাধ্যমে তারা মালিকানা সত্ত্ব তৈরি করেছিল। আর এই মালিকানা সত্ত্ব বা মালিকানা রাজত্ব গড়ে তোলার ভিতরে শুধু যে ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি ছিল তা নয়, সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের সম্পত্তি সেখানে অন্তর্ভুক্ত ছিল। যদিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের নেতৃত্ব প্রদান করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন এবং এই সরকার গঠিত হওয়ার পরপরই এই হাসান মাহমুদের একজন ভাই ওনার অধীনে থাকা চারশো একর সম্পত্তি উদ্ধার করা হয়েছে। অর্থাৎ এভাবে যদিও ওনারা নামে বলতো যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ করা হয়েছে, কিন্তু আসলে এই আইনের বিধিমালা ওনারা প্রদান করতো না। এর অন্যতম কারণ ছিল মূলত হাসান মাহমুদের মতো বিভিন্ন ধরনের ভূমিদস্যু যারা, তারা এই সরকারের ভিতরে ঘাপটি মেরে থেকে ভূমি দস্যুতা চালানোর যেন সুযোগ পায়, সেই কারণে ওনারা কোনোভাবে চায়নি যে বিধিমালা প্রকাশ হোক। তবে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরপরই বর্তমান যিনি ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেব উনি সুসংবাদ প্রদান করেছেন এবং এক্ষেত্রে উনি বলেছেন যত দ্রুত সম্ভব এই বিধিমালা প্রকাশ করা হবে। কেননা জনগণের কল্যাণে যে আইন পাশ করা হয়েছে, জনগণের সুবিধা দেওয়ার জন্য যে আইন পাশ করা হয়েছে, জনগণকে হয়রানি থেকে মুক্ত করার জন্য, দুর্নীতি থেকে মুক্ত করার জন্য যে আইন পাশ করা হয়েছে, সে আইনের যদি সঠিকভাবে প্রয়োগ নিশ্চিত করতে হয় তাহলে অবশ্যই বিধিমালা জরুরি। আর বিধিমালা যদি কোনোভাবে হচ্ছে আমরা প্রকাশ না করি সেক্ষেত্রে এই আইনের সুফল কিন্তু জনগণ পাবে না। যার কারণে বর্তমান ভূমি উপদেষ্টা হাসান আরিফ সাহেব উনি গুরুত্ব প্রদান করেছেন এবং যত দ্রুত সম্ভব এবং অনতিবিলম্বে এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করতে যাচ্ছে।
এমত অবস্থায় আরেকটি বলে আরেকটি কথা বলে রাখা দরকার, সেটি হচ্ছে এই আইনের বিধিমালা প্রকাশ হয়ে যাওয়ার সাথে সাথে পৈতৃক সম্পত্তি থেকে যাদেরকে বঞ্চিত করা হয়েছিল বা পূর্বে আজ থেকে পঞ্চাশ বা সত্তর আশি বছর পূর্বেও যাদেরকে তাদের ওয়ারিশ সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছিল, সেটা কোনো ভাইয়ের দ্বারা যদি বোনের সাথে এরকম কোনো ঘটনা সংঘটিত হয় বা ভাইয়ের দ্বারা ভাইয়ের সাথে সংঘটিত হয় বা চাচার দ্বারা ভাতিজার সাথে সংঘটিত হয়ে থাকে বা মামা দ্বারা ভাগ্নের সাথে সংঘটিত হয়, তাহলেও কিন্তু কোনোভাবেই এই সময় এসে এই আইন পাশ হয়ে যাওয়ার সাথে সাথে বা বিধিমালা প্রকাশ হয়ে যাওয়ার সাথে সাথে কোনোভাবে এই পৈতৃক সম্পত্তি থেকে ওই সকল কন্যাদের বর্তমান ওয়ারিশ হিসেবে যারা আছে তাদের ওয়ারিশকে আর বঞ্চিত রাখা যাবে না। কেননা তারা এই আইনের সুযোগ গ্রহণ করার মাধ্যমে যখনই তারা তাদের পিতার দিক থেকে পাওয়া সম্পত্তি বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি বুঝে নেওয়ার জন্য তারা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর যখন আবেদন করবে, সেক্ষেত্রে তাদের আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং আমলে নেওয়া হবে এবং তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে সত্যতা যাচাই করা হবে এবং সঠিকতা পেলেই সেক্ষেত্রে ওই পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি বর্তমানে যারা যোগ্য দাবিদার তাদের ভিতরে বন্টন করে দেওয়া হবে। এবং এতদিন যারা অবৈধভাবে ওই সম্পত্তি ভোগ দখলে রেখেছিল বা অবৈধভাবে যারা ওই সম্পত্তি জোর জবরদখলের মাধ্যমে করে খাচ্ছিল বা বিভিন্নভাবে নিজেদের নামে তারা অবৈধভাবে রেকর্ড করে নিয়েছিল, তাদের কাছ থেকে ওই সম্পত্তি ছিনিয়ে নেওয়া হবে এবং তাদের থেকে ওই সম্পত্তি বের করে নেওয়া হবে। এছাড়া যে সকল ব্যক্তিরা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার সাথে ওই সময় জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায়ও নিয়ে আসা হবে। তবে তৎকালীন সরকারের সময় অনেকেই কিন্তু এই বিষয়টা আলোচনা করছিল যে পৈতৃক সম্পত্তি বের করে নিয়ে এলেও বা পৈতৃক সম্পত্তিতে কন্যাদের সম্পত্তি সঠিকভাবে বুঝিয়ে দেওয়া হলেও ভিটার যে সম্পত্তি আছে বা বাড়ির যে সম্পত্তি আছে, বাড়ির সম্পত্তির উপরে একচ্ছত্র আধিপত্য বা একচ্ছত্র অধিকার শুধুমাত্র পুত্রদেরকে প্রদান করতে হবে। এই বিষয়টি নিয়ে কিন্তু বাংলাদেশে বিভিন্ন মহলে কিন্তু অনেক কথা হয়েছিল এবং অনেক সমালোচনার মুখোমুখি হয়েছিল। তারপরও কিন্তু অনেক আইনজীবী আছে, অনেক অ্যাডভোকেট আছে, বেশ কয়েকজন সুবিধাভোগী আইনজীবী ছিল, ওনারা এটার পক্ষে বিভিন্ন ক্ষেত্রে মত প্রকাশ করেছিল যে এই বিষয়টিকে এইভাবে আসলে আমরা এটা এই বিষয়টিকে আমরা এইভাবে আসলে গ্রহণ করতে পারি বা এইভাবে চালু করতে পারি। সেটি হচ্ছে পৈতৃক সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তির ভিতরে বাড়ির যে সম্পত্তি থাকবে, এই বাড়ির সম্পত্তিতে কন্যারা কোনো ভাগ নিতে পারবে না, কিন্তু বাহিরে যে সম্পত্তি আছে, অর্থাৎ আপনার ধানি জমি আছে বা আবাদি জমি আছে, পতিত জমি আছে, বাগানের জমি আছে, এই সকল জমিতে তারা ভাগ নিতে পারবে, কিন্তু বাড়ির যে সম্পত্তি এটাতে তারা ভাগ নিতে পারবে না। আর যদি তাদেরকে ভাগ দেওয়া হয়ে থাকে তাহলে এই সম্পত্তি তাদেরকে ভাইদের কাছে বিক্রয় করতে হবে, কোনোভাবে তারা ওই সম্পত্তি বাইরে কারো কাছে বিক্রয় করতে পারবে না। কিন্তু মূলত কোরআনে এই বিষয়ে কি বলা আছে? কোরআনে বলা আছে যে সূরা নিসার এগারো থেকে তেরো নম্বর আয়াতের ভিতরে এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে যে মুসলিম ফারাইজের ভিতরে কে কতটুকু সম্পত্তি পাবে এবং কাকে কতটুকু দিতে হবে, এখানে ডিটেলস আকারে উল্লেখ করা আছে। এবং এটা যদি আমরা আলোচনা করি বা যদি এই বিষয়টি যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাই যে কন্যাদের সম্পত্তি দেওয়ার ক্ষেত্রে পুত্র যেভাবে পাবে তার অর্ধেক সম্পত্তি কন্যারা পাবে, এবং এখানে কোনোভাবে বলা নেই যে এখানে ভিটার সম্পত্তি কন্যাদেরকে দেওয়া যাবে না বা শুধুমাত্র মাঠের সম্পত্তি দিতে হবে, এভাবে কিন্তু সেখানে উল্লেখ করা নেই। সেখানে উল্লেখ আছে যে পুত্র পাবে দুই ভাগ আর কন্যা পাবে এক ভাগ। এইভাবে সাধারণত পৈতৃক সম্পত্তি বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি পুত্র এবং কন্যারা মিলে তারা এইভাবে পাবে। তাহলে এক্ষেত্রে আমরা যে বিষয়টি উপনীত হতে পারি বা যে বিষয়টি বলতে পারি সেটি হচ্ছে এখানে কোনোভাবে দ্বিধা বিভক্ত হওয়ার সুযোগ নেই এবং কোনোভাবে এটা বলার সুযোগ নাই যে শুধুমাত্র ভিটার সম্পত্তি ছেলেরা পাবে এবং ভিটার সম্পত্তি মেয়েরা পাবে না, বাইরের সম্পত্তি মেয়েরা পাবে। এটা এক্ষেত্রে এই বিষয়টি আলোচনায় নিয়ে আসার কোনো যৌক্তিকতাই নেই। কেননা মুসলিম ফারাইজ প্রতিষ্ঠিত হয়েছে কোরআন অনুযায়ী এবং কোরআনে যেভাবে বলা হয়েছে সেইভাবে আমাদের বাংলাদেশ সংবিধানেও কিন্তু মুসলিম ফারাইজ সেইভাবে প্রতিষ্ঠিত আছে। এমত অবস্থায় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার আরও তো স্বচ্ছতার নীতিতে এবং দুর্নীতি মুক্তভাবে ভূমি সেবাটাকে জনগণের সামনে উপস্থাপন করার চেষ্টা করছে। এমত অবস্থায় বর্তমান সরকারের পক্ষ থেকে যেহেতু কঠোর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে ভূমি সেক্টরে স্বচ্ছতা ফিরিয়ে নিয়ে আসার জন্য, সেক্ষেত্রে পৈতৃক সূত্রে যে সম্পত্তিগুলো বা পৈতৃক ভিটার সম্পত্তি বা পৈতৃক অন্য দিক থেকে পাওয়া সম্পত্তি, এক কথায় তার পিতার নামে সম্পত্তি ছিল, সেই সম্পত্তিতে পুত্র যেখানে যেখানে অংশ পাবে কন্যাও এখন সেখানে সেখানে অংশ পাবে এবং কোনোভাবে কন্যাদেরকে তাদের অংশ থেকে বঞ্চিত করার সুযোগ নেই, সেটা বাড়ির জমি হোক আর মাঠের জমি হোক। এবং এক্ষেত্রে বর্তমান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে নিশ্চয়তা দেওয়া হয়েছে, যদি কোনো ব্যক্তি এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে কোনো বোনকে ফাঁকি দেওয়ার চেষ্টা করে, তাহলে সেই বোন যেন অনতিবিলম্বে বিভিন্ন তার এলাকাতে যে সমন্বয় কমিটি আছে বা আপনার সেনাবাহিনীর যে বিশেষ টিম আছে তাদের কাছে সাহায্য চাওয়ার মাধ্যমে যেন তারা তাদেরকে ইনফর্ম করে এবং এক্ষেত্রে তাদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে এই বিষয়টি যদি তারা প্রমাণ করতে পারে, তাহলে অনতিবিলম্বে সেনাবাহিনীর বিশেষ কমিটি বা বিশেষ ফোর্স তারা সেখানে উপস্থিত হবে এবং প্রশাসনের অন্যান্য যে দায়িত্বশীল কর্মকর্তারা আছে তারা সেখানে উপস্থিত হওয়ার মাধ্যমে ওই ভিকটিম বোনকে বা ওই ভিকটিম কন্যাকে তার সম্পত্তি উক্ত ব্যক্তি থেকে তার যতটুকু পাওনা বা যতটুকু অধিকার সেই পরিমাণ সম্পত্তি তাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং যে ব্যক্তি এ ধরনের পারিবারিক ভূমিদস্যুতা তৈরি করার মাধ্যমে কন্যাদেরকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে বা বোনদেরকে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আর এটা শুধু মৌখিক শাস্তি নয়, তাদেরকে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড প্রদান করা হবে এবং দশ হাজার টাকা থেকে এবং দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত তাদেরকে অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। তাহলে এক্ষেত্রে আমি যে বিষয়টি আজকে আলোচনা করতে চেয়েছিলাম ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে এখন থেকে কোনোভাবে ভিটার সম্পত্তি থেকেও কন্যাদেরকে বঞ্চিত করা যাবে না। কেননা পিতার ওয়ারিশ হিসেবে বা মায়ের ওয়ারিশ হিসেবে তার ছেলেরা যতটুকু সম্পত্তি পাবে বা যেখানে যেখানে সম্পত্তি পাবে, ঠিক তেমনইভাবে কোরআনের আইন অনুযায়ী মেয়েরাও সেখানে সেখানে তাদের সম্পত্তি বা তাদের হক তারা পাবে।